কাজের ফাঁকেই তিন বন্ধু মিলে ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনার শিকার। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা বাইকের। ঘটনায় মৃত্যু পানিট্যাঙ্কির দুই যুবকের, আহত আরও এক তরুণ। Kharibari র Buraganj এর রাঙ্গালি সংলগ্ন Naxalbari ঘোষপুকুর রাজ্য সড়কের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, এদিন একটি বাইকে করে Naxalbari থেকে Buraganj এর দিকে আসছিল ওই তিন যুবক। সেই সময় রাজ্য সড়কের বাঁকে গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে বাইকটি। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে বাইকে থাকা তিনজন। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে Naxalbari হাসপাতালে নিয়ে এলে বিশ্বজিৎ বর্মন ও রণদীপ রায় নামে দুই যুবকের মৃত্যু হয় এবং আশঙ্কাজনক অবস্থায় সুরজ সিংহকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তিনজনই Kharibari র পানিট্যাঙ্কির বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পরে Kharibari থানার পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও এই ঘটনায় পানি ট্যাঙ্কিতে শোকস্তব্ধ হয়ে পড়েছে সকলে।
ছেলেটা কোথাকার ছিল?
গাড়ির মালিক তখন।
তোমাদের টোটো দিয়ে দেখে নি, রাস্তা দিয়ে চলে গেলে।
ওই অজ্ঞান বাবা।